প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন যে আজকে 2টার সময় আমার SSC পরীক্ষার রেজাল্ট দিবে। তাই পাড়ার কুটনামি মহিলাদেরকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে পাড়ার কিছু কিছু মুরব্বী চারসালে বসা আপনাদেরকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে আজ দুপুর 2টায় আমার SSC পরীক্ষার রেজাল্ট দিব। তাই কেউ সমালোচনা করবেন না আমাকে নিয়ে। আমি পাস করি বা ফেল করি, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার। আমার পরীক্ষায় ফেল করা নিয়ে আমার মার কাছে যদি কোনো বিচার যায়, তার নামে 5 লাখ টাকা জরিমানা দেওয়া হবে। শুধু এই নয়, যদি তার মেয়ে A+ পায়, তার মেয়ের সাথে আমার বিয়ের ব্যবস্থা করা হবে। তাই কেউ দয়া করে আমার মার কাছে, আমার দাদির কাছে আমার নামে কোনো সমালোচনা করবেন না।
আমরা দুই বন্ধু পাশ করি বা ফেল করি, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা দুই বন্ধু ফেল করি গা বা পাশ করি গা, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। এই নিয়ে আমাদের দুজনের বাড়িতে কোনো চাচা চাচি কান ঘষাঘষি মূলক কথা বলতে পারবেন না। আর যদি কেউ ভুলেও বলে ফেলেন, তাহলে তাদের 2 বিঘা জমি আমাদের দুজনের নামে লিখে দিতে হবে। আর শুধু এই নয়, আমাদের নিয়ে যে সমালোচনা করবে তাদের SSC এবং HSC certificate থাকতে হবে। তাই পাড়ার কুটলামি মহিলাদের ও চাচাদের মাইকিনের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো।
বাইগান।